অবশেষে মুক্তি পেয়েছে srijit mukherjee পরিচালিত ছবি পদাতিক। প্রিমিয়ারে হাজির আমরা, অর্থাৎ Adda Station. কোন রূপে ফিরে এসেছে এই ছবি, কি বলছেন কলাকুশলীরা, চলুন তা জেনে নিই।
একজন পরিচালক যখন একটা ছবি বানান তখন যে ধরনের প্রসেসের মধ্যে দিয়ে যান, সে লাইফটাকে সে অনেক ভালো করে জানেন বা বোঝেন, এবং সেটাকে যখন সে একজন পরিচালকই বুঝতে পারেন আরেকজন পরিচালক কীরকম মনস্থিতির মধ্যে দিয়ে যান, যেরকম কোলাজের মধ্যে দিয়ে সৃজিতদা তুলে এনেছেন এই ছবিতে, সেটা ওই রকম ওই পরিচালক মৃণালবাবু যে সাইকোলজিক্যাল স্পেসের মধ্যে দিয়ে যাচ্ছিলেন ওই সময়কার, মানে যে পলিটিক্যাল সিচুয়েশন চলছিল, সবটারই আভাস পাওয়া যায়।
সেই মানুষটাই এমন সব ছবি করেছেন যে ছবি বিশ্ব দরবারে আমাদের বাংলা চলচ্চিত্রকে, ভারতীয় চলচ্চিত্রকে পৌঁছে দিয়েছেন। সত্যজিৎ বাবু একটা কাজ শুরু করেছিলেন পথের পাঁচালী দিয়ে, তার পরবর্তী ক্ষেত্রে তার কয়েক বছর পর মৃণাল সেন ছবি করা শুরু করলেন। ওনার ছবির মধ্যে রনেস, ওই ওই যে মাটির কথা বলা, মাটির মানুষদের কথা বলা, খুব সহজভাবে, অত্যন্ত সহজভাবে জীবনের কথা বলা, এগুলো মৃণালদার ছবিতে যেভাবে দেখেছি সেটা তো আমাদের কাছে অনুপ্রেরণাদায়ক।
Mrinal Sen is a legend and তার কাজ দেখে বড় হয়েছি, be it the Calcutta trilogy or Ekdin Protidin. I think Ekdin Protidin is my favourite movie and সৃজিতদার হাত ধরে আমি ইন্ডাস্ট্রিতে এসেছি। সো আমার মনে হয় যে this combination that has happened, it's a magical combination. I am really excited to see the movie because এটা এমন একজনের বিষয় যারা যে আমাদের জন্য বাংলা সিনেমাটা কি সেটা বুঝিয়ে দিয়ে গেছে।
ভীষণই গুরুত্বপূর্ণ দিন আজকে, ফিফটিন্থ অগস্ট আজকে রিলিজ হচ্ছে এবং অনেকদিন আগে থেকে ঠিক ছিল যে এই দিনেই রিলিজ হবে পদাতিক। গুরুত্বপূর্ণ দিন, গুরুত্বপূর্ণ ছবি, এবার দর্শকের মতামতের অপেক্ষা।
Legend in true sense of the term. তাদের জীবনের অনেক কিছু না জানা কথা এই সিনেমাগুলোর মাধ্যমে মানুষের কাছে পৌঁছবে। তাই মানুষের জানি সময়টা একটুখানি আমাদের সবার জন্য প্রতিকূল চলছে, সব কিছু মিলিয়ে কিন্তু এই ছবিগুলো যদি মানুষ দেখে তাহলে অনেক কিছু জানতে পারবে এবং মানুষগুলো কেন মহিরুহ উঠেছেন সেটাও জানতে পারবেন, বুঝতে পারবেন।
হাসানদার মতন একজন প্রডিউসার যিনি যে ধরনের ছবি আমাদের কাছে নিয়ে আসছেন পরপর, যে সাবজেক্টগুলো উনি ধরছেন, আমার মনে হয় সেটা বাংলা ছবির দর্শক হিসেবে আমার কাছে খুব আশা জাগায় যে আগামী দিনে বাংলা সিনেমার একটা খুব সুদিন আসতে চলেছে।